প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং 107 নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি 107 পৃষ্ঠার মধ্যে কি বলা হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের কিছু ইনস্ট্রাকশন দিয়েছে, দুটি ইনস্ট্রাকশন দিয়েছে। এই ইনস্ট্রাকশনগুলো হচ্ছে যে অর্ধেক, আর এটার বাকি অর্ধেক হচ্ছে 106 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে, এই যে এখানে। তো এখানে বলা হয়েছে, নিশ্চয়ই এবার বুঝতে পারছো সরল যন্ত্রগুলোর যান্ত্রিক সুবিধার প্রয়োজন অনুযায়ী কম বেশি করার জন্য এক একটা এক একভাবে তৈরি। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে পরীক্ষণটা করলে আরও সহজভাবে বুঝতে পারবে। এরপর একটা বস্তা অথবা বাজারের ব্যাগে কিছুটা বালি অথবা মাটি ভরে নাও। বালি মাটি আশপাশে না পেলে অন্য কোনো ভারী বস্তু ব্যবহার করতে পারো। একটা ইট অথবা পাথর কিংবা এ ধরনের কাঠের টুকরো আর লম্বা একটা বাঁশ কিংবা লাঠি জোগাড় করো। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে শুরুতে বস্তাটা নিজের হাত দিয়ে উপরে তোলার চেষ্টা করে দেখো, অনেক ভারী লাগছে তাই না? এখন ইট ও বাঁশ দিয়ে একটা লিভার বানিয়ে ফেলো। এখানে ইটটা ফালক্রামের কাজ করছে। ভারবাহু এক্স অর্থাৎ যেদিকে বস্তাটা আছে তার বিপরীত দিকে বলবাহু ওয়াই অর্থাৎ তুমি যেখানে বল প্রয়োগ করছো। দেখো তো এই অবস্থায় বল প্রয়োগ করে বস্তাটাকে সহজ উপরে তোলা যাচ্ছে কিনা। এরপরে এখানে বলা হয়েছে যে ইট বা পালক্রামের অবস্থান পরিবর্তন করে বিভিন্ন জায়গাতে রেখে লিভারে বল প্রয়োগ করে এর যান্ত্রিক সুবিধা তোমরা নিজেরাই এবার অনুভব করো। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে একটা গজফিতা কিংবা রুলারের সাহায্যে ফালক্রাম থেকে ভরবাহু এক্স এবং বলবাহুর ওয়াই দৈর্ঘ্য মেপে নাও। দেখো তো এই দুই দৈর্ঘ্যের অনুপাত কত রাখলে সবচেয়ে সহজে ভারটাকে তোলা যায়। আচ্ছা, এরপরে বলা হয়েছে একইভাবে এই দুই দৈর্ঘ্যের অনুপাত কত হলে তুলতে সবচেয়ে কষ্ট হয় সেটিও বের করে ফেলো। তারপর আলোচনা করে হিসাব করো, ফলাফল নিচে লিখে রাখো। আচ্ছা, এরপরে হচ্ছে যে এখানে আমাদের একটি চক দিয়েছে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদেরকে আরও একটি চক দিয়েছে। আর সর্বশেষ হচ্ছে যে এখানে দুইটি ইনস্ট্রাকশন দিয়েছে, এগুলো হচ্ছে যে 108 পৃষ্ঠার কাজ, তো এগুলো আমরা দেখব না। এখন তোমাদেরকে আমরা নিয়ে যাব আমাদের আনসার সেকশনে। আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই 107 পৃষ্ঠার সমাধান। তো এখানে হচ্ছে যে প্রথমে যেটি দিয়েছে প্রযোজ্য ক্ষেত্র, এরপর এখানে বলা হয়েছে যে ভারবাহুর দৈর্ঘ্য এক্স আর বলবাহুর দৈর্ঘ্য ওয়াই, এরপরে অনুপাত। তো এখানে প্রথমত বলা হয়েছে যে ভার উত্তোলন সহজ, সহজ হচ্ছে যে ভারবাহুর দৈর্ঘ্য যদি হয় 10 ফুট আর বলবাহুর দৈর্ঘ্য যদি হয় হচ্ছে যে 2 ফুট, তাহলে হচ্ছে যে এটার অনুপাত হবে 5:1, আর এটা হচ্ছে যে ভার উত্তোলন সহজ হবে। আচ্ছা, এরপর হচ্ছে যে ভার উত্তোলন কঠিন, যদি হচ্ছে যে ভারবাহুর দৈর্ঘ্য 8 ফুট হয় আর হচ্ছে যে বলবাহুর দৈর্ঘ্য 4 ফুট হয়, তাহলে হচ্ছে অনুপাতটা হবে 2:1, আর এটা হচ্ছে যে ভার উত্তোলনটা কঠিন হবে। আচ্ছা, এরপর হচ্ছে যে পরীক্ষণটিতে করা শেষ হলে ফালক্রামের কোন অবস্থানে লিভারটি দিয়ে বস্তাটিকে সহজে তোলা যাচ্ছিল তা পাশে ছবি এঁকে রাখো। আচ্ছা, তো এখানে হচ্ছে যে আমরা এই ছবিটি এঁকেছি, এটা একদম খুবই সহজ একটা ছবি দিয়েছে, যেন তোমরা এটি চাইলে তোমরা ড্রয়িং করে নিতে পারো, ড্রয়িং করে তোমরা এখানে আঁকতে পারো। সো প্রিয় বন্ধুরা, এটি ছিল হচ্ছে যে 107 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো, আর আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।